এই জ্বালালি এটাই তোর বাপ মারলে তুই থাকবি। যা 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 যা, তোর বাপ মারলে তুই থাকবি, যা যা। তোরে কি আমি খেয়ে মানুষ করছি? তোর মা তোকে ভালোবাসে না? বাসে না? তোর মা তোকে ভালোবাসে না? ক বাসে? তোমার মা ভালোবাসে?
এখন আর কথা কইব না।
ভালোবাসে? তোমার মা ভালোবাসে না? বাসে না? বাসে? তোমার মা ভালোবাসে?
পাখি নিবিন, পাখি নিবিন।
হ্যাঁ, পাখি নিবি? হ্যাঁ, তোর মা তোকে ভালোবাসে না? বাসে না? বাসে না? ও তোমার মা অফিস ঠিক গেছে। হ্যাঁ, তুমি আমার কাছে থাকবা? আচ্ছা থামো, আর একটু কথা বল। আমার কাছে থাকবা? ভালো করে কথা থাকবা না? কার কাছে থাকবা? তোমার মায়ের ভাতারের কাছে? হ্যাঁ, তোমার মায়ের ভাতারের কাছে থাকবা? ওই শালিক চাওয়াল, যা এখানে এসে আবার কার কাছে থাকবি? আমার কাছে? আর ক ক কার কাছে থাকবি? ওই ওই সমুদ্রের সওয়াল। হ্যাঁ, ও করিস কে? যা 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 যা, যাবে না রে ভাই। ই কি জ্বালায় শালিক ছাওয়াল নিয়ে তো মইলাম দেখছি। হ্যাঁ যা, আমি তো গরিব মানুষ, তোর এলিয়ে কেমনে চলি? যা যা যা। তোর বাপ হলো কি ড্রাইভার মানুষ, তিন চাকার ড্রাইভার। যাইস না, যাইস না, থাক, থাকো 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 তুমি থাকো।
হ্যাঁ, ওটা ছাড়ছি, পোস্ট হইতেছে।
তোমার কি আব্বা লাগে? আমি তুমি কাঁদছো কেন?
দূর থেকে তুলে সাউন্ডটা ভালো হইব।
তোমার আব্বা লাগে? তুমি কান্দো না, চোখের পানি ফেলো না গো চাচা। ও চাচা, তুমি কিসের জন্য কাঁদছো গো চাচা? তুমি চোখের পানি ফেলো না, তুমি ফেলো না গো চাচা। দেখি তোমার চোখ যদি মুছে দিই। তোমার কি মা মরছে? তোমার মা মরছে নাকি? ও নুরু, নুরু গো, তুমি কাল কেন ঘুমোছিলে? আজ আজ হুইয়াছো। ও নুরু গো,
চোখে পানি নাই রে।
নুরু, তুমি যাও তোমার মায়ের কাছে যাও, যাও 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 যাও। যাবা না? তোমার মা ভালোবাসে না কেনে? এটা কি তোমার আব্বা লাগে? যাও তোমার আব্বার কাছে যাও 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 যা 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 যা
গাড়িগুলা হাতগুলা হাতে দেয়।
যা। আব্বা কো, আব্বা কো, আরে আব্বা কো, আব্বা বল, আব্বা বল, বল আব্বা বল, আব্বা বল, বল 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 বল, আব্বা বল বল। কি শালিক সওয়াল রে। হ্যাঁ, শালিক সওয়াল অন্য সময় আব্বা বললে, আমার মা বলে কি আমার মায়ের ভাতার, তুমি সবকিছু। হ্যাঁ, আর ও মানে কোনো কথাই নাই। কোন কথা আছে?